Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter seventeen page number one hundred seventy video part number আজকে টোয়েন্টি ওয়ান করব। আজকে আমরা কষে দেখি সেভেন সেভেন্টিন পয়েন্ট টু থেকে অঙ্কগুলো শুরু করব। এক নম্বর অঙ্ক দেখি কি বলেছে। প্রিয়া ও দেবু দুজন, প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে, মানে প্রিয়া একা তার মানে বোঝাচ্ছে, আর দেবু একা, একটি কাজ যথাক্রমে দশ ঘন্টা কে করে প্রিয়া, আর দেবুর সময় লাগে কত, বারো ঘন্টা করতে পারে। তারা যদি একসঙ্গে, মানে যোগফল মনে রাখবে, তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ করবে হিসাব করে লিখি। তাহলে এখানে আমরা সম্পূর্ণ কাজ কত টাকা কাজ করেছে জানি না, শুধু বলেছে এত ঘন্টা করে কাজ করেছে। তাহলে সম্পূর্ণ কাজ আমরা এই ধরনের অঙ্ক মনে রাখবে, সম্পূর্ণ কাজ ধরে নিতে হয় এক অংশ। তাহলে লিখবো মনে করি সম্পূর্ণ কাজ, মনে করি সম্পূর্ণ কাজ এক অংশ। প্রত্যেকটা অঙ্ক কিন্তু অংশ দিয়ে ধরে নিতে হবে। তাহলে প্রথমে কে আছে, প্রিয়া। তাহলে লিখবো প্রিয়া দশ ঘন্টায় কাজ করে কত অংশ, এক অংশ। জানি না সে কতটুকু কাজ করে, আমরা ধরে নিব কত, এক অংশ। প্রিয়া দশ ঘন্টায় কাজ করে এক অংশ। প্রিয়া এক ঘন্টায় এক ঘন্টায় কাজ করে, আমরা এক ঘন্টায় কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে বের করব। তাহলে দশ ঘন্টায় কাজ করে এক অংশ, তাহলে এক ঘন্টা শুধু কাজ করবে, তাহলে কম করবে, কম বোঝাচ্ছে তার মানে এক উপরেই থাকবে, এই দশটা নিচে নামবে। এই নিয়মটাও মনে রাখতে হবে, কমের ক্ষেত্রে এইটা নিচে নামে আর বেশির ক্ষেত্রে গুণ হয়। এবার কি আছে, দেব। তাহলে আমরা লিখব দেব, সে কত ঘন্টা কাজ করে, বারো ঘন্টা। দেব বারো ঘন্টায় কাজ করে এক অংশ, সেও জানি না আমরা সে কতটুকু কাজ করেছে, তাহলে এক অংশ ধরে নেব। তাহলে দেব এক ঘন্টায় কাজ করে, তাহলে এক ঘন্টায় কম করবে, তাহলে নিয়ম কি এ উপরে থাকবে, এই বারোটা নিচে নামবে, এত অংশ। এবার বলেছে যদি তারা একসঙ্গে কাজটি করে, তাহলে আমরা লিখব দেব, প্রিয়া ও দেব একসঙ্গে কাজ করলে কাজটি করে, প্রিয়া ও দেব একসঙ্গে, প্রিয়া ও দেব একসঙ্গে কাজ করে, প্রিয়া ও দেব একসঙ্গে এক ঘন্টায় কাজ করে। ওকে, এখানে আমরা একটু অ্যাড করে নেব, প্রিয়া ও দেব একসঙ্গে এক ঘন্টায়, কেন কি এক ঘন্টার হিসেবটা বের করতে হবে। প্রিয়া ও দেব এক ঘন্টায় কাজ করে, তাহলে দুজনে যোগ হবে, তাহলে প্রিয়া এক ঘন্টায় কতটুকু করেছে একের দশ, আর দেব করেছে একের বারো, একক দিতে হবে অংশ। ঠিক এটাকে আমরা লসাগু করব, দশ আর বারো, তাহলে দুইয়ের ঘরে নামতে পাবো পাঁচ দুগুণে দশ, দুইয়ের ঘরে নামতে পড়লে ছয় দুগুণে বারো, আর তো নামতে যাবে না, এই জন্য দুই পাঁচ আর ছয়কে গুণ করে নেব। পাঁচ দুগুণে দশ আর সঙ্গে আছে ছয়, তাহলে ছ দশকে কত ষাট। তাহলে এটার যেটা লসাগু দাঁড়ালো সেটা আমাকে নিচে লিখতে হবে, মানে একটা দাগ নেওয়ার পরে নিয়মটা ফলো করবে, নিচে ষাট বসাতে হয়। এবার দশের ঘরের নামতা পড়ো, ছ দশকে ষাট, ছয় পেয়েছি, ছয়টা একের সাথে গুণ করলে ছয়কে ছয়ই হয়। বারোক্ক বারো, বারো চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, পাঁচ পেয়েছি, পাঁচটা একের সাথে গুণ করলে পাঁচই হবে। তাহলে ছয় আর পাঁচে যোগ করলে কত হবে এগারো বাই ষাট অংশ। আমাদের কি করতে বলেছে, বলছে কত ঘন্টায় কাজটি করবে, অর্থাৎ আমাদের সময় বের করতে হবে। তাহলে আমরা এবার এইভাবে লিখবো, দেখো ঘুরিয়ে লিখবো, এগারো বাই ষাট অংশ কাজ করে এক ঘন্টায়, মানে ঘুরিয়ে লিখে দেব। তাই লিখবো সুতরাং এগারো বাই ষাট, এগারো বাই ষাট, এগারো বাই ষাট অংশ কাজ করে কত এক ঘন্টায়, এটাকে ঘুরিয়ে লিখব এক ঘন্টায়। তাহলে ঐকিক নিয়মে কি হবে, এক অংশ যদি কাজ করতে হয় তাহলে কম করবে, তাহলে কম বলতে কি বোঝায়, এই এক লিখবো, যেহেতু ভগ্নাংশ আছে আমি এখানে ভাগ চিহ্ন দেব, মানে কম বলতে গেলে কি ভাগ বোঝায়, ভাগ দিয়ে আমরা এই সংখ্যাটা যেমন আছে তেমনভাবে বসিয়ে নেব এত ঘন্টায়।
তাহলে এরপরে কি করব দেখো, এই ভাগটাকে যখন আমরা গুণ চিহ্ন দেবো তখন এই সংখ্যাটা উল্টে যাবে, মানে এটা হর ছিল সেটা লব হয়ে যাবে, আর যেটা লব ছিল সেটা হর হয়ে যাবে এত ঘন্টা। তাহলে ষাটককে কত? ষাট, নিচে এগারো। এবার আমরা কি করব, এগারো দিয়ে ষাটকে ভাগ করে নেব। পাঁচ এগারো পঞ্চান্ন, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ। নিয়ম অনুযায়ী এই পাঁচটা একটা দাগ দিয়ে উপরে লিখবো আর এই এগারোটা নিচে লিখতে হয়। তাহলে এটা কত পাবো? পাঁচ পূর্ণ পাঁচ বাই এগারো ঘন্টায়। তাহলে এখানে অ্যান্সারটা যদি লিখতে চাই তাহলে ওই কাজটি করতে কত সময় লাগে সেটা হচ্ছে পাঁচ পূর্ণ পাঁচের এগারো ঘন্টা। তাহলে লিখবো ওই কাজটি করতে, ওই কাজটি করতে সময় নেয় কত ঘন্টা? পাঁচ পূর্ণ পাঁচের এগারো ঘন্টা। এখানে এক লাইন আমরা উত্তর এইভাবে লিখতে পারি। এরপরে দেখো দুই দাগেরটা, আমি, আমার দাদা আর দিদি, আমার দিদি, তাহলে তিনজন, আমি, দাদা, দিদি, তিনজনে মিলে বাড়ির জানালাগুলি রং করব। আমার দাদা, দিদি ও আমি আলাদাভাবে এই কাজটি যথাক্রমে, যেমন এখানে দাদা করেছে বারো ঘন্টা, দিদি করেছে চার ঘন্টা আর আমি করেছি ছ দিনে, সরি ঘন্টা না দিনে, বারো দিনে, চার দিনে, ছয় দিনে করতে পারি। আমরা তিনজন যদি একসাথে, এই যে একসাথে বলেছে মানে যোগ মনে রাখবে, একসাথে কাজটি করি তবে কত দিনে কাজটি শেষ করতে পারবো, মানে এটা আর এটা একদম সেম অঙ্ক। তাহলে কতটুকু রং করেছে আমরা কিন্তু জানি না, শুধু বলছে রং করবে, দিনটা দেওয়া আছে বারো দিনে, চার দিনে, ছয় দিনে। তাহলে আমরা সেক্ষেত্রে কি করব, মোট কাজ ধরে নেব এক অংশ। তাই লিখব মনে করি, মনে করি মোট রং করতে হবে, মোট রং করতে হবে এক অংশ। তাহলে আমরা লিখব প্রথমে বারো কে আছে দাদা, তাহলে লিখব দাদা, দাদা বারো দিনে, দাদা বারো দিনে কাজ করে, রং করে, রং করে এক অংশ, যেহেতু এক অংশ ধরেছি, দাদা বারো দিনে রং করে এক অংশ, তাহলে দাদা একদিনে বের করব। প্রত্যেকটা অঙ্কই একই নিয়ম, এই একদিনের হিসাবটা মনে রাখবো। একদিনে রং করে, তাহলে কম করবে, কমের জন্য কি হয়, এই এক উপরে এই বারো নিচে, এটাকেই ভাগ বলা হয়। এটা এক ভাগ, মানে এভাবেও লিখতে পারতাম এক ভাগ বারো। যখন এটা ভগ্নাংশ থাকবে তখন আমরা এই চিহ্নটা ব্যবহার করব, নতুবা আমরা ডাইরেক্ট এক বাই বারো অংশই লিখব। ঠিক একইভাবে চার কার কথা বলেছে দেখো, দিদির কথা, তাহলে একটু দেখে লিখতে হবে। দিদি কত দিনে? চার দিনে, চার দিনে রং করে এক অংশ। দিদি একদিনে রং করে, একদিনে রং করে কম করবে, তাহলে এক আর চারটা নিচে আসবে এত অংশ। এবার থাকলো ছয়, ছয়টা কে করেছে? আমি, তাহলে লিখব আমি ছ দিনে রং করব, আমি ছ দিনে রং করব এক অংশ, তাহলে আমি একদিনে রং করব কত হবে? কম হবে, কম করতে পারবো তাই না, ছয় দিনে এক অংশ করি, তাহলে একদিনে কম করব, তাহলে এক বাই ছয় অংশ। এবার আমি, দাদা ও দিদি একসাথে একদিনে কাজ করি, যেহেতু তিনজনের একসাথে বের করতে বলেছে, তাই লিখবো, বা একবারে লিখতে পারি তিনজনে একসাথে কাজ করে, তিনজনে একসাথে, নাম না লিখে আমি ডাইরেক্ট তিনজনে, তিনজনে একসাথে, তিনজনে একসাথে রং করে, তাহলে একসাথে মানে যোগ করব, তাহলে প্রথমে দাদা করেছে একের বারো, তারপরে যোগ করে লিখব দিদি কত করেছে একের চার, আর আমি করেছি একের ছয়, একক নেব অংশ।
বারো চার আর ছয়ের লসাগু করব, এখানটায় জায়গা আছে এখানটায় করে নিই, বারো চার ছয়, দুই ঘরে নামতে পাবো ছ দুগুণে বারো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়। আবার দুই ঘরে নামতে পাবো দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আর দুই অক্ষ দুই, তিন তো পাচ্ছি না। তিনের ঘরে নামতায় এদের দুইজনকে পাবো, তিন অক্ষ তিন, এক পাচ্ছি না, তিন অক্ষ তিন, দুই দুই আর তিনের গুণ দুই দুই আর তিন, তাহলে দুই দুগুণে চার আর তিন চারে বারো। তাহলে এটা লসাগু কত পেয়েছি আমরা? একটা দাগ টানবো, টেনে নিচে বারো লিখবো। বারো ঘর নামতা পড়ো, বারোকে বারো, এক পেলাম, তাহলে এক বসাবো। চারে ঘর নামতা পড়ো, তিন চারা বারো, তিন পেলাম। ছয় ঘর নামতা পড়ো, ছয় দুগুণে বারো, যেহেতু এক আছে তাহলে যেটা নামতা পাবো সেটাই লিখবো অংশ। তিন দুই পাঁচ আর একে ছয় বাই বারো অংশ, ছয় দিয়ে কাটাকাটি করি, ছয় অক্ষ ছয়, ছয় দুগুণে বারো, তাহলে একের দুই অংশ। তাহলে যেহেতু এখানে আমাদের দিন বের করতে বলেছে, তাহলে এটাকে আমরা ঘুরিয়ে লিখবো, তাহলে একে এক বাই দুই অংশ করে রং করে একদিনে। আচ্ছা এখানে একদিনের কথাটা লিখে নিই, তাহলে এখানে কোথাও অ্যাড করে দিই, এখানে একটুখানি আমরা অ্যাড করবো যে তিনজনে একসাথে একদিনে রং করে, এখানে একদিনে রং করে, ঠিক আছে। এখানে লিখে দিবে যে একদিনে, কেন কি একদিনে হিসাবটা বের করেছে, একদিনে রং করে, তিনজনে একসাথে একদিনে রং করে একের দুই অংশ, তাহলে এটাকে ঘুরিয়ে লিখবো, আমরা লিখবো এই লাইনটাকে যদি পূরণ করি এখানে, তাহলে এরকম হতো লাইনটা, তিনজনে একসাথে একদিনে রং করে একের দুই অংশ, তাহলে এটাকে ঘুরিয়ে লিখলে হবে এক বাই দুই অংশ রং করে একদিনে, তাহলে এক অংশ কম করবে, তাহলে কম করলে এই যে দেখো এটা ভগ্নাংশ আকারে আছে, এবার আমি এই একটা বসাবো, ভাগ চিহ্নটা দেব আর এক বাই দুই বসাবো। এবার উল্টাবো আমরা, এই গুণ যখন ভাগটাকে গুণ চিহ্ন দেব, এই হর যেটা আছে সেটা লব হয়ে যাবে আর লবটা হর হয়ে যাবে, তাহলে কত থাকলো দুই দিন। এটাই আমার উত্তর। বা এখানে এক লাইন লিখতে পারি যে কাজটি করি তবে কতদিনে কাজটি শেষ করতে পারবো, তাই লিখবো কাজটি শেষ করতে পারবো দুদিনে। এখানে লিখবো কাজটি শেষ হবে দুদিনে, হয়ে গেল উত্তর আমার। ওকে, এইভাবে ছোট ছোট করে অ্যাড করে দেবো আমরা।
এরপরে next part, part number twenty টুতে আমরা ম্যাথ নং থ্রি করব।